সরকার দায়িত্ব নেওয়ার পর যখন তারা সংস্কার কর্মসূচি শুরু করলো প্রথম তারা কিন্তু ছয়টা বিষয়ের সংস্কারের কথা বলেছিল এবং সেই ছয় বিষয়ের মধ্যে আমার বিবেচনায় সবচেয়ে গুরুত্বপূর্ণ সংস্কারটা সেই সংস্কার যদি আমি বলি তাহলে আমি তিনটাকে ধরেছিলাম সেই তিনটা হলো সংবিধান সংস্কার নির্বাচন কমিশন মানে নির্বাচন ব্যবস্থার সংস্কার এবং বিচার বিভাগের সংস্কার আমি মনে করি এই তিনটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ কিন্তু আমি নিজে সম্ভবত সবচেয়ে বেশি কথা বলেছি সংবিধান সংস্কার বিষয়ের কমিশন সেটাকে নিয়ে কারণ কমিশনের গঠন কমিশনের প্রধান এই সমস্ত বিষয়ে আমার নানা সীমাবদ্ধতা নানা আপত্তির কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি কেন করেছিলাম সেটা বলি করেছিলাম বেসিক্যালি এ কারণে যে এটা হবে সমস্তগুলি সংস্কারের মধ্যে সবচেয়ে জটিল সংস্কার এই কারণে যে আপনি যে কোনো একটা সংস্কার যেমন নির্বাচন ব্যবস্থার সংস্কার বলেন অথবা অন্য কোনো একটা সংস্কার বলেন এটা কিন্তু একটা প্রশাসনিক নির্বাহী আদেশের মাধ্যমে আপনি করতে পারবেন যে কোনো সরকার ইচ্ছা করলে এই ধরনের সংস্কার করতে পারে নিয়ম চেঞ্জ করতে পারে কিন্তু সংবিধান হলো এমন একটা বিষয় যা আপনি নির্বাহী আদেশে পরিবর্তন করতে পারবেন না এমনকি রাষ্ট্রপতির অধ্যাদেশ দিয়েও করতে পারবেন না সংবিধানকে কোনো পরিবর্তন করতে একটা দাড়ি কমা পরিবর্তন করতে হলে সেখানে আপনাকে জাতীয় সংসদে যেতে হবে মানে সংবিধান হল জনগণের একটা প্রপার্টি জনগণের প্রপার্টিকে আপনি যদি চেঞ্জ করতে চান পরিবর্তন করতে চান তাহলে জনগণের অনুমতি লাগবে জনগণ কে ক্ষমতায় আমি আমি বললাম জনগণ আমি জনগণের মন বুঝি অতএব হবে হবে না এটা গণতন্ত্র হবে না এটা হবে স্বৈরতন্ত্র যে কাছটা আগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলতেন উনি বলতেন উনি জনগণ উনি যা ভাবেন তার বাইরে নাকি কোনো জনগণ ভাবে না উনি এরকম ভাবে বলতেন সেই ভাবনাগুলো গণতন্ত্রের সঙ্গে সাংঘর্ষিক গণতন্ত্রের অনুকূলে নয় তো এখন প্রশ্ন হচ্ছে এই সরকার কিন্তু সংবিধান সংস্কারের জন্য একটা কমিশন গঠন করেছে এই কমিশন কিছু প্রস্তাবনা দেবে কিন্তু ওনারা কি সংস্কার করবেন ওনারা কি করার এখতিয়ার রাখেন এই প্রশ্নটা শুরুতে আমি যেমন করেছিলাম এখন আমি তেমনই করছি কারণ দেখেন প্রশ্ন এখন অনেকেই করছে কিন্তু শনিবার দিন এই একই প্রশ্ন করেছে দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর শনিবার দিন উনি লন্ডনে ছিলেন ইংল্যান্ডে সেখানে উনি বাংলা মিডিয়া বাংলার বিভিন্ন মিডিয়া সাংবাদিকের সঙ্গে মত কালে এই কথা বলেন যুক্তরাজ্য বিএনপির আয়োজনে সভাটা হয়েছিল এবং সেখানে বিভিন্ন সাংবাদিকের সঙ্গে কথা বলাকালে কালে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাটা বলেন সেটা হলো ওনার কথা আমি আপনাদেরকে পড়ে শোনাই এই কারণে পড়ে শোনাই যাতে নাকি কোনোরকম মানে দ্বিধা তৈরি না হয় উনি বলেছেন যে সংবিধান পরিবর্তনে বিএনপির দ্বিমত নেই সেটা সংবিধান পরিবর্তন বা নতুন করে লিখন যাই হোক না মানে একটা বিতর্ক ছিল সংবিধান সংস্কার হবে নাকি সংবিধান পুনর্লিখন করতে হবে উনি যে এটা হোক ওনাদের কোনো আপত্তি নাই পরিবর্তন করতে হবে কিন্তু তারপরে উনি মক্ষম যে প্রশ্নটা যেটা আমি এতক্ষণ ধরে বললাম ভূমিকা হিসাবে অথবা আমি আগেও যেটা বারবার বলেছি সে প্রশ্নটাই করেছেন সেই প্রশ্নটা কি শুনুন ওনার মুখ থেকেই তিনি বলেছেন কিন্তু প্রশ্ন হচ্ছে কে করবে পরিবর্তনটা কে করবে এটি করার একটি কার সংবিধান পরিবর্তনের দায়িত্ব হচ্ছে জনগণের আর জনগণের মালিকানার প্রতিফলন হয় সংসদে কথা কিন্তু সিম্পল এই যে উনি বলেছেন যে সংবিধান পরিবর্তন করার একমাত্র দায়িত্ব হচ্ছে জনগণের জনগণ ঠিক করবে এবং জনগণের প্রতিনিধি হিসাবে তো এই সংসদ সদস্যরা নির্বাচিত হন এবং আসেন এতদিন আমরা টের পাইনি কেন টের পাইনি এতদিন যারা সংসদ সদস্য হিসেবে এসেছিলেন তারা প্রকৃত পক্ষে জনগণের প্রতিনিধি ছিল না জনগণ তাদের ভোট দিয়ে বানায়নি জনগণ তাদের ভোট দিয়ে সংসদে পাঠায়নি তারা হাসিনার ইচ্ছায় এসেছেন হাসিনার ইচ্ছায় বিদায় নিয়েছেন কাজে সেটা ছিল হাসিনার পরিবর্তন জনগণের নয় কিন্তু আমরা আশা করছি আমাদের আগামী নির্বাচনটা সঠিক অবাধ এবং সুষ্ঠু হবে কাজে আমরা এটাও আশা করছি আগামীতে যারা সংসদ সদস্য নির্বাচিত হয়ে জাতীয় সংসদে আসবেন তারা প্রকৃতপক্ষেই জনগণের প্রতিনিধি হিসেবে আসবেন এবং তারাই সংসদ এসে তারাই সংবিধান তার পরিবর্তন করার একমাত্র দায়িত্ব পাবে দেখুন সংবিধানের পরিবর্তনের আরেকটা ঘটনা বলি পৃথিবীতে যত দেশ আছে তারা যখন সংবিধানের পরিবর্তন করেন সেখানে কিন্তু জাতীয় সংসদে পার্লামেন্টে সিম্পল মেজরিটিতে কিন্তু সংসদ সংবিধানের পরিবর্তন করা যায় না সিম্পল মেজরিটি তো হবে না সেটাকে আপনাকে নিরঙ্কুশ সংখ্যা গরিষ্ঠতা দিয়ে মানে ই করতে হবে পরিবর্তন করতে হবে এখন এই সংখ্যা গরিষ্ঠতার এক এক দেশে এক এক নিয়ম সেটা মানে এত কঠিন করা হয়েছে যেন চাইলেই কোনো দল ক্ষমতায় এসে সংবিধানে পরিবর্তন নাও করতে পারে না করতে পারে এটা করা সম্ভব না অনেক জটিল একটা কাজ কিন্তু যেমন উদাহরণ দিয়ে বলি এই মুহূর্তে ভারতে বিজেপি সরকার আছে তারা কিন্তু চাইলেই সংবিধানের কোনো পরিবর্তন করতে পারবে না আগেরবার কিন্তু ওদের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা ছিল যে কারণে তারা কিন্তু ওদের ওই যে থ্রি সেভেন্টি যে ইটা ছিল ধারাটা ছিল যেটা দিয়ে তারা কাশ্মীরের যে বিশেষ একটা ওদের ই ছিল ওই পরিচিতি ছিল বিশেষ রাজ্য হিসেবে যা তাদের যে একটা পরিচিতি ছিল তাদের সেটা কিন্তু তারা বাতিল করে দিয়েছিল কিন্তু এইবার হলে কিন্তু পারতো না কারণ এইবার তাদের বিভিন্ন দলের সমর্থন নিয়ে তাদের কিন্তু সিম্পল মেজরিটি এই জায়গাটাতেই সমস্যা আগামীতে যদি সে ধরনের কোনো সংসদ না আসে কারণ আগামীতে একটা সংসদ আমাদের এখানে একটা সংসদ আসলো সেখানে বিএনপি যদি অথবা জামাত অথবা কেউ যদি যারা ক্ষমতা যাবে তারা যদি নিয়ম করে সংঘর্ষ টু থার্ড না পায় দুইশোর বেশি আসন না পায় তাহলে তারাও কিন্তু এই সংবিধান পরিবর্তন করতে পারবে না তাহলে পরিবর্তনটা হবে কিভাবে যে দলগুলো যাবে তারা যদি নিজেদের মধ্যে ঐক্যমত্যের ভিত্তিতে সবাই মিলেই ভোট দেয় যে আমরা সংবিধানের এই ধারাগুলো পরিবর্তন করতে চাই কেবল তাহলেই সংবিধানের পরিবর্তন করা যাবে গায়ব জোরে করলে হবে না ভাই এটা গায়ব জোরের বিষয় না তো দেখুন আরেকটা কথা কি বলেছেন মির্জা ফখর তার কথা আয়টা লাইন আপনাদের পড়ে শোনায় তিনি বলেছেন যে কেউ কেউ বলছেন যে আমরা করে ফেলব আপনারা তারা আপনাদের ম্যান্ডেট কোথায় কেউ কেউ বলছেন জুলাই আগস্টের ম্যান্ডেট এটা এভাবে বলা যায় না স্পষ্ট কিন্তু যারা এখন বিভিন্ন সময় উত্তেজনার বশবর্তী হয়ে সংবিধান মানি না এটা করি না এটা নামিয়ে ফেলবো এটা ঘটিয়ে ফেলবো যারা বলছেন এটা বন্ড জড়িত সমস্যা করতে পারে কিন্তু আইনগত ভাবে এর কোনো বৈধতা নেই আপনি এটা করতে পারেন না এবং যারা যারা করেছেন নিশ্চিত থাকেন আপনাদের কখনো না কখনো আইনি ঝামেলা করতে হবে আপনি এটা করতে পারেন না গায়েব জিনিস সব হয় না রে ভাই তো এই কথাটা কিন্তু উনি বলেছেন স্পষ্ট বলেছেন যে আপনি যেটা করবেন বলছেন আপনাদের সে ম্যান্ডেট কোথায় জুলাই আগস্টের ম্যান্ডেট দিয়ে তো হবে না এটা সারা দেশের মানুষের ম্যান্ডেট লাগবে এত সহজ না রাজনীতি রাষ্ট্রনীতি এত সহজ না এই জিনিসটা বুঝতে যারা দেরি করবেন তারা তারা আসলে সমস্যা করবেন বলে আমি মনে করি এই যে কথাটা আমি বললাম দেখেন এই সরকারের বলছেন আমরা জাতীয় ঐক্য করবো জাতীয় ঐক্য সবার সঙ্গে মিলেমিশে করবো বলছেন তো করছেন কি আসলে আমি কয়েকটা উদাহরণ দিয়ে বলি কেন এই কথা কথাগুলি মির্জা ফখরুলকে বলতে হচ্ছে কেন এই অন্তর্বর্তীকালীন সরকার পুরো জাতিকে ঐক্যবদ্ধ করতে যে বারবার হোচট খাচ্ছে তাদের দৃষ্টি কেন খুব স্বল্প দৃষ্টি হচ্ছে একটা উদাহরণ দেব বলি তাহলে বুঝবেন এই আলোচনা আমার আগে করা উচিত ছিল কিন্তু আমি করিনি এখন ইফাকে করে নিচ্ছি দেখুন এই সরকার জাতীয় ঐক্যের স্বার্থে কার কার সঙ্গে বলতে বসেছেন ছাত্রদের সঙ্গে বসেছেন পলিটিক্যাল পার্টির সঙ্গে বসেছেন এবং ধর্মীয় নেতাদের সঙ্গে বসেছেন ঠিক আছে ছাত্রদের সঙ্গে বসেছেন যখন ধরলাম আমি ছাত্রলীগ নাই ধরলাম কি দেশের সত্যই ছাত্রলীগকে আপনি নিষিদ্ধ করছেন ছাত্রলীগ নাই আপনারা যে ছাত্রদের মধ্যে কাদের কাদের নিয়ে বসেছেন আপনারা কেবল বসেছেন বৈষম্য বুঝি ছাত্র আন্দোলনের লিডারদের নিয়ে তারাই কি আমাদের ছাত্রদের প্রতিনিধিত্ব করে কোথায় ছাত্রদল কোথায় সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট কোথায় ছাত্র ইউনিয়ন এদেশে গিয়ে বসেছেন বসা হয়েছিল আপনাদের হয়নি ডাকেনি কেন ছাত্র দল এই মুহূর্তে দেশের সবচেয়ে বৃহত্তম ছাত্র সংগঠন তারা মানবে কেন আমি দেখলাম এই ছাত্র বসেছিল ছাব্বিশটা ছাত্র সংগঠন কয়েকদিন আগের ঘটনা এবং তারা ওই ঘটনার সমালোচনা করেছে তারা বলেছে যে তাদের ডাকা উচিত ছিল এবং তারা ওখানে একটা মারাত্মক কথা বলেছে কিন্তু আমি সেই কথাটা আপনাদেরকে একটু পড়ে শোনাই সেই সভার পরে যে বিজ্ঞপ্তি দেওয়া হয় সেই বিজ্ঞপ্তিতে দেখা যায় যে ছাত্র নেতারা বলেছেন যে অভ্যুত্থানের পর থেকে বৈষম্য অভ্যুত্থানে যে জাতীয় ঐক্য গড়ে উঠেছিল গোষ্ঠীগত স্বার্থ উদ্ধারে ব্যবহারের কারণে তা ভেঙে যাওয়ার উপক্রম হয়েছে এই জাতীয় ঐক্য ঐক্যে যদি ভাঙনের সৃষ্টি হয় তার দায় বৈষম্য ছাত্র আন্দোলনের নেতারা কোনো ভাবে অস্বীকার করতে পারবে না বুঝুন এবার তো আপনাদের কাছে ছাত্র মানে ওই বৈষম্য ছাত্র কি আন্দোলন বিষয়টা তা না এই ঘটনার মাধ্যমে প্রমাণ হয়েছে যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি খুব অল্প দূর পর্যন্ত যায় দূর দৃষ্টি বলতে যে জিনিসটা বোঝায় সেটা তাদের আসলে নেই আর এই দূরদৃষ্টি না থাকার যোগ্যতা নিয়ে যদি আপনারা সংবিধান সংশোধন করতে যান বিপদ বলবেন আসলেই বিপদ পড়বেন আমি আশা করি সামনের দিনগুলোতে আপনারা সচেতনভাবে ধীর স্থিরভাবে আগে পাশে চিন্তা করে সিদ্ধান্ত নেবেন এবং সে অনুযায়ী কথা বলবেন প্রিয় দর্শক এখন এই পর্যন্তই আল্লাহ হাফেজ